হ্যালো ফ্রেন্ডস, আজকে খুবই বড় সাইজের রাউন্ড টেবিল ম্যাট তোমাদের জন্য নিয়ে এসেছি। এটি অনেক বড় তৈরি হয়েছে, তো তোমরা যদি চাও অনেক বড় মাপের একটি রাউন্ড টেবিল ম্যাট তৈরি করতে চাও, তাহলে এই ভিডিওটা তোমরা অবশ্যই দেখতে পারো। দেখো, এখানে আমি একটি কালার ব্যবহার করেছি। একটি কালার ব্যবহার করেই বেশ অনেকটাই বড় সাইজের রাউন্ড টেবিল ম্যাট তৈরি করেছি। এই টেবিল ম্যাটটি আমি ছোট ছোট পার্টে, মোট 4টি পার্টে তৈরি করে তোমাদের জন্য দেখাচ্ছি। তোমরা প্রত্যেকটি পার্ট আলাদা আলাদাভাবে এবং প্রত্যেকটি রাউন্ড কোনটা কত রাউন্ড আছে সেটিও আমি বলে দিয়েছি আমার ভিডিওতে।
প্রথমেই একটি ম্যাজিক্যাল রিং আমি তৈরি করে নিচ্ছি। এবারে তিনটি চেন তৈরি করব। তিনটি চেনকে একটি ডবল ক্রুশ কাউন্ট করে নিয়ে আরও 23টি ডবল ক্রুশ করব। দেখো, এইভাবে 23টি ডবল ক্রুশ করব। আর শুরুতেই তিনটি চেন, মোট 24টি ডবল ক্রুশ প্রথম রাউন্ডে তৈরি করে নিতে হবে। আমার মোট 24টি ডবল ক্রুশ তৈরি করে নিয়েছি। এবারে শুরুতে যে তিনটি চেন করেছিলাম সেই তিনটি চেনের থার্ড চেনে স্লিপ স্টিচ করে আমি জয়েন্ট করে নিলাম। এবারে আমার রাউন্ড 2 শুরু হলো। শুরুতেই তিনটি চেন তৈরি করে নিতে হবে। আরও তিনটি চেন স্পেসের জন্য তৈরি করে নিলাম। শুরুতেই মোট 6টি চেন তৈরি করেছি। এবারে দেখো, একটি চেন স্কিপ করে একটি ডবল ক্রুশ করছি, সঙ্গে তিনটি চেন। আবারও দেখো, একটি স্কিপ করলাম, পাশের চেনে একটি ডবল ক্রুশ করে নিয়ে তিনটি চেন তৈরি করলাম। আবারও দেখো, একটি স্কিপ করে পরেরটিতে একটি ডবল ক্রুশ, সঙ্গে তিনটি চেন।
এইভাবে মোট 12টি ডবল ক্রুশ আর তাদের সঙ্গে 3টি করে চেন তৈরি করে দ্বিতীয় রাউন্ডটিকে কমপ্লিট করতে হবে। আমি যে ম্যাটটি তৈরি করছি এই ম্যাটটিতে 12টি পার্টে এটি তৈরি হবে। দেখো এখানেই আমার 12টি ডিভিশন তৈরি হয়ে গেল। এবারে থার্ড চেনে জয়েন্ট করে 2 নাম্বার রাউন্ড আমার কমপ্লিট করা হয়ে গেল। 3 নাম্বার রাউন্ডের শুরুতেই 3টি চেন, তারপরে একটি ডবল ক্রুশ, আবারও 3টি চেন। দেখো একই জায়গায় পাশাপাশি দুটি ডবল ক্রুশ করছি, সঙ্গে 3টি চেন। দ্বিতীয় রাউন্ডের একটি ডবল ক্রুশ করেছিলাম, সেই ডবল ক্রুশের চেনের মধ্যে একই জায়গায় তৃতীয় রাউন্ডের দুটি ডবল ক্রুশ তৈরি করতে হবে, সঙ্গে 3টি চেন। আবারও দেখিয়ে দিচ্ছি, একই জায়গায় দুটি ডবল ক্রুশ করছি, একটি দুটি, সঙ্গে 3টি চেন। দেখো তৃতীয় রাউন্ড এইভাবে কমপ্লিট করব। আমি একদম তৃতীয় রাউন্ডের শেষে চলে এসেছি। এখানে 3টি চেন তৈরি করে নিতে হবে এবং শুরুতে যে 3টি চেন করেছিলাম থার্ড চেনে জয়েন করে 3 নাম্বার রাউন্ড কমপ্লিট করলাম। আবারও 3টি চেন তৈরি করব। দেখো দ্বিতীয় রাউন্ড থেকেই আমার ইনক্রিজ শুরু হয়ে গেছে। তৃতীয় রাউন্ডে দুটি, এবারে দেখো চতুর্থ রাউন্ডে শুরুতেই 6টি চেন তৈরি করলাম, 3টি চেন একটি ডবল ক্রুশের সমান আর স্পেসের জন্য 3টি চেন। এবারে যেটা করলাম, 3টি চেনের প্রথম চেনটি ছেড়ে দ্বিতীয় এবং তৃতীয় চেনের মধ্যে দেখো দুটো ডবল ক্রুশ আমি তৈরি করে নিয়েছি, আর নিচে যে দুটি ডবল ক্রুশ ছিল প্রথম ডবল ক্রুশটির ওপরে একটি ডবল ক্রুশ করলাম এবং দ্বিতীয় ডবল ক্রুশের ওপরে যে চেনটি থাকে সেটাকে স্কিপ করলাম। আবারও 3টি চেন, দেখো ওপর থেকে দুটি চেন আমি স্কিপ করছি এবং চেনের দ্বিতীয় চেন থেকে শুরু করেছি, দ্বিতীয় এবং তৃতীয় চেনের ওপরে দুটি ডবল ক্রুশ করলাম এবং একটি ডবল ক্রুশের ওপর আবারও একটি ডবল ক্রুশ, মোট 3টি ডবল ক্রুশ করতে হবে এবং 3টি চেন। চতুর্থ রাউন্ডে দেখো এখানে ইনক্রিজ হলো, এটি ছেড়ে দিচ্ছি, পাশের চেনটিও ছেড়ে দিচ্ছি, দ্বিতীয় চেন থেকে ডবল ক্রুশ শুরু করলাম, একটি ডবল ক্রুশ, তৃতীয় চেনটি থেকে আরও একটি ডাবল ক্রুশ এবং নিচের ডাবল ক্রুশের ওপরে যে চেন আছে সেই চেনে আরও একটি ডাবল ক্রুশ, সঙ্গে তিনটি চেন। এভাবে চতুর্থ রাউন্ড কমপ্লিট করে আবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। চতুর্থ রাউন্ডের শেষে চলে এসেছি, তিনটি চেন তৈরি করে নেব। এবারে দেখতেই পেলে দুটি চেন স্কিপ করে দুটি ডাবল ক্রুশ তৈরি করলাম। আর শুরুতেই তিনটি চেন করেছিলাম, ছটি চেন করেছিলাম, থার্ড চেনে আমি জয়েন্ট করে নিচ্ছি। চতুর্থ রাউন্ড আমার কমপ্লিট হলো। এবারে একটু ভালো করে দেখবে পঞ্চম রাউন্ডটাকে আমি কি করছি। দেখো প্রথমে দুটি চেনের ওপরে স্লিপ স্টিচ দিয়ে দেখো একটি স্লিপ স্টিচ করলাম, আরও একটি স্লিপ স্টিচ করলাম। এবারে তিনটি চেন, দেখো চেনের মধ্যে একটি ডাবল ক্রুশ, প্রত্যেকবার ইনক্রিজ যখন করছি শুরুতেই দেখো দুটি ডাবল ক্রুশ করে নিচ্ছি। এবারে নিচে তিনটি ডাবল ক্রুশ ছিল, তিনটির মধ্যে প্রথম দুটি ডাবল ক্রুশের ওপরে আরও দুটি ডাবল ক্রুশ করলাম, তিন নাম্বারটাকে স্কিপ করলাম। আর তিনটি চেন করছি প্রত্যেক রাউন্ডেই। তিনটি চেনের প্রথম চেনটিকে স্কিপ করে দ্বিতীয় চেন থেকে আবারও দুটি ডাবল ক্রুশ করব, একটি, দুটি, দুটি ডাবল ক্রুশ করছি। আর নিচের রাউন্ডের যে কটা ডাবল ক্রুশ আছে প্রত্যেকটির ওপরেই ডাবল ক্রুশ করব, শুধুমাত্র লাস্টেরটি ডাবল ক্রুশ করব না। এবং প্রত্যেক রাউন্ডে দেখতেই পাচ্ছ ডাবল ক্রুশ একটি একটি করে, সরি দুটি দুটি করে ইনক্রিজ হচ্ছে এবং একটি ডিক্রিজ হচ্ছে। 5 নাম্বার রাউন্ডে দেখো চারটি ডাবল ক্রুশ হচ্ছে, আর প্রত্যেক রাউন্ডেই তিনটি করে চেনের গ্যাপ তৈরি করতে হবে। দেখো চারটি ডাবল ক্রুশ হয়ে গেল, এবারে তিনটি চেন, এইভাবে পঞ্চম রাউন্ড কমপ্লিট করব। দেখো পঞ্চম রাউন্ডের শেষে এসে তিনটি চেন তৈরি করব এবং থার্ড চেনে জয়েন্ট করে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে নিচ্ছি। পঞ্চম রাউন্ড শেষ। ষষ্ঠ বা 6 নাম্বার রাউন্ড শুরু হলো। শুরুতেই তিনটি চেন, তারপরে দেখো নিচে চারটি ডাবল ক্রুশ ছিল, তো প্রথমে আমি তিনটি ডাবল ক্রুশ করে নিলাম, একটি ডাবল ক্রুশকে স্কিপ করেছি এবং তিনটি চেন তৈরি করেছিলাম, সেই তিনটি চেনের প্রথম চেনটিকে স্কিপ করে দ্বিতীয় চেন থেকে আবারও ডাবল ক্রুশ শুরু করলাম, দুটি ডাবল ক্রুশ, এবার ডবল ক্রুশের চেনের ওপরে ডবল ক্রুশ করছি। নিচের রাউন্ডে 4টি ডাবল ক্রুশ ছিল, 3টি ডাবল ক্রুশ করলাম, একটি ডাবল ক্রুশের চেনকে দেখো স্কিপ করেছি, দেখতেই পাচ্ছ। দেখো এটা বেস 24টি ছিল, তারপরে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, এইভাবে করে প্রত্যেক রাউন্ডে বাড়তে থাকবে। দেখো 3টি চেন, আবারও একটি চেন স্কিপ করে শেষের দুটি চেনের ওপরে দুটি ডাবল ক্রুশ, নিচের রাউন্ডে 4টি ডাবল ক্রুশ ছিল, এখানে 3টি ডাবল ক্রুশ করব, মোট 5টি ডাবল ক্রুশ হলো। 3টি চেন, এভাবে 6 নাম্বার রাউন্ডটিকে কমপ্লিট করব। দেখো 6 নাম্বার রাউন্ডের শেষে চলে এসেছি, 3টি চেন তৈরি করব। আর 6 নাম্বার রাউন্ডের শুরুতেই দেখো এখানে 3টি ডাবল ক্রুশ ছিল, আরও 2টি ডাবল ক্রুশ করতে হবে, অর্থাৎ চেনের ওপরে একটি চেন, প্রথম চেনটিকে স্কিপ করে দ্বিতীয় এবং তৃতীয় চেনের মধ্যে 2টি ডাবল ক্রুশ করলেই কাজটি এখানে কমপ্লিট হলো। এবার থার্ড চেনের আমি স্লিপ স্টিচে করে জয়েন্ট করে নিচ্ছি। 6 নাম্বার রাউন্ডের কাজ আমার শেষ। এইভাবে মোট দেখো 7 নাম্বার রাউন্ড আমি শুরুটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই 3টি চেন, তারপরে একটি ডাবল ক্রুশ, একটি ডাবল ক্রুশকে স্কিপ করব, করার পরে দেখো 3টি চেন করলাম, প্রথম চেন স্কিপ করে দ্বিতীয় চেন থেকে আবার ডাবল ক্রুশ করব। এখানে 6টি ডাবল ক্রুশ হবে, একটি, দুটি, 3, 4, 5, 6, 6টি ডাবল ক্রুশ সঙ্গে 3টি চেন। প্রত্যেক রাউন্ডেই দেখে বুঝতেই পারছো একটি স্কিপ হয়ে যাচ্ছে এবং শুরুতে 2টি ডাবল ক্রুশ ইনক্রিজ করতে হচ্ছে। এইভাবে পরপর রাউন্ড আমি দেখো 21 নাম্বার রাউন্ড পর্যন্ত আমি চলে এসেছি। আমি দেখিয়ে দিচ্ছি 21 নাম্বার রাউন্ড কমপ্লিট করার পরে তোমাদের কতগুলি ডবল ক্রুশ এই প্রত্যেকটি পার্টে থাকবে, অর্থাৎ আমার এখানে 12টি পার্ট আছে, তো বেসে 24টি, তারপরে দেখো একটি, দুটি, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি, সাতটি, আটটি, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 19, 20। এইখানে 20টি ডবল ক্রুশ আছে। আমি গুনে একবার দেখিয়ে দেবো। 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, এদিকে 8টি আছে, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। মোট 20টি ডাবল ক্রুশ এখানে আছে। আমি একদম শেষ পর্যায়ে চলে এসেছি। 21 নাম্বার রাউন্ডের থার্ড চেনে জয়েন করে আমার 21 নাম্বার রাউন্ডটি কমপ্লিট হলো। এখান থেকেই শুরু হচ্ছে 22 নাম্বার রাউন্ড। শুরুতেই 3টি চেন তৈরি করে নিলাম। এবারে ডিক্রিজ করতে হবে। 22 নাম্বার রাউন্ড থেকে ডিক্রিজ করব। কিভাবে ডিক্রিজ করছি, দুদিক থেকে একটি একটি করে ডবল ক্রুশের লাইন দেখো ডিক্রিজ হবে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখো ডবল ক্রুশ করতে হবে। 22 নাম্বার রাউন্ডে 18টি ডবল ক্রুশ থাকবে। এখানে দেখো লাস্টেরটি তো প্রত্যেক রাউন্ডেই ডিক্রিজ করছিলাম, এখানেও ঠিক তাই লাস্টেরটি দেখো ডিক্রিজ করে দিলাম, অর্থাৎ এখানে আর ডবল ক্রুশ হলো না। এবারে 3টি চেন, এই যে চেন 3টি করেছিলাম 21 নাম্বার রাউন্ডে, সেইখানে একটি ডবল ক্রুশ হলো। একটি ডবল ক্রুশ হওয়ার পরে আবারও 3টি চেন তৈরি করলাম। এবারে দেখো ডিক্রিজটা, প্রথম চেনটিকে স্কিপ করলাম, এটাই আমার ডিক্রিজ হলো। প্রথম চেনটি ডিক্রিজ হলো, অর্থাৎ এটা স্কিপ করে গেলাম। দ্বিতীয় চেনের ওপর থেকে ডবল ক্রুশ শুরু করেছি। দেখো একটি, দুটি, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18। এখানে মোট 18টি ডবল ক্রুশ আছে। 1, 2, 3, তিনটি চেন, নিচের চেন স্পেসে একটি ডবল ক্রুশ, আবারও 3টি চেন, আবারও একটি চেন স্কিপ করে দ্বিতীয় ডবল ক্রুশের ওপর থেকে ডবল ক্রুশ শুরু করলাম এবং এখানেও 18টি ডবল ক্রুশ তৈরি করতে হবে প্রত্যেক রাউন্ডে। দেখো 22 নাম্বার রাউন্ড থেকে এরপরে যত রাউন্ড করব আমি, প্রত্যেক রাউন্ডেই দুদিক থেকে দুটি করে স্কিপ হয়ে দুটি করে কমতে থাকবে।
দেখো 22 নাম্বার রাউন্ডের শেষে চলে এসেছি। আরও একটি ডাবল ক্রুশ এখানে তৈরি করে নিলাম। এবার থার্ড চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে 22 নাম্বার রাউন্ডটিকে আমার কমপ্লিট হলো। একবার আমি গুনে দেখিয়ে দিচ্ছি, এখানে আমার 18টি আছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18। দেখতেই পেলে এখানে আমার 18টি ডবল ক্রুশ আছে। পরবর্তী রাউন্ডগুলো দেখার জন্য অনুরোধ থাকলো এবং আমি খুবই তাড়াতাড়ি পরের পার্টের ভিডিও আপলোড করব। তোমরা ততদিন সঙ্গে থেকো। Thank you.